হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি, তো ভীষণই তাড়াহুড়োর মধ্যে ভ্লগটা রেডি করছি, তাই যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি আস্তে আস্তে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ভ্লগটা একদম স্কিপ করো না, পুরোটা দেখো। Thank you বন্ধুরা।
চলো পেহেলগাঁও।
এটা আমাদের তোমাদের ফ্যামিলি তিনজন।
দেখুন বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কোথায় তার নেই ঠিক। এই যে সুড়ঙ্গ থেকে নামা শুরু করেছি, এর শেষ প্রান্তটা কোথায় এখনো বুঝতে পারছি না। তো চলো দেখা যাক আজকে আমরা কোথায় যাই। ওই যে আমরা দেখতেই পাচ্ছি রাজীব সাহা আমাদের ম্যানেজার, তার ছোট ভাই ড্যামেজার সঞ্জীব সাহা, ওই যে বাপ্পাদা
কালো জামা, কালো জামা,
কালো জামা, আর এই হচ্ছে রাবণ,
ওই হচ্ছে ওই হচ্ছে এ কালার, আইসক্রিম কালার, বেওড়া,
আর ওই যে বেউড়া, না না বেউড়া আশিস, আর ওই যে বেউড়া রিন্টু আর পাপাই।
ক্লান্ত পথিক।
সঞ্জীব, সঞ্জীব লেগ কাটারটা প্র্যাকটিস কর ভাই, লেগ কাটারটা প্র্যাকটিস কর।
মেট্রো নিচ থেকে আরো নিচে
আমাদেরকে তিমি তাড়া করেছে, পালা এখান থেকে আগে। এই যে পুরো টিম তিমিতে তাড়া করেছে আমাদের। আর এই যে এনাকে দেখছো, এনাকে হাঙরে তাড়া করেছে। দেখ একটা জিনিস দেখাবো, চ।
ওরা এখন যাচ্ছে চিনতে।
আমাকে এক ফোঁটা কেউ মদ দিবি? সেইটা বড় কথা নয়, বড় কথা হলো আমি এখন তারাপীঠ যাচ্ছি।
এই তুই কথা কস না, তুই চুপ কর।
এই একটা হেয়ার ব্যান্ড লাগিয়েছে।
বেশি কথা কম বলো না, তোমার বাবাকে বলে দেবো।
ছোট ছোটবেলায় মেয়ে মেয়ে দেখতেছিল তো, তাই মা ভালোবেসে একটা হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছে।
এই দেখ, এ আবার হাসতে দেখ।
এই নিউজ, এই তো বোমটা পড়ল।
ওই ওদের বান করতে উঠে গেছে।
ওরা জানে।
ওই দেখ, এটাই হচ্ছে শেষ স্টেশন, এটাই হচ্ছে শেষ স্টেশন। হাওড়াই যাবে, তোকে অন্য কোথাও নিয়ে যাবো না।
জানি না, যদি আবার বাড়ির দিকে গেছি না আবার দেখবি।
বস, ওখানে সব বস, এক জায়গায় বস।
গঙ্গার নিচ থেকে মেট্রো যাবে গাইস, দেখো।
তিরিশ মিটার গভীরে অপরকে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ নিয়ে গড়ে তোলা।
তো বন্ধুরা, গঙ্গার নিচের মেট্রো যখন স্টার্ট হবে তখন এই নীল এই সিম্বলটা দেখা যাবে, আর কিছু দেখা যায় না, শুধু এটুকুই জিনিস দেখা যায় গঙ্গার নিচের মেট্রোতে। মেট্রো থেকে নামলি নিচে, আর কি দেখে?
আমরা গঙ্গায় অক্টোপাস দেখেছি, পমপ্লেট মাছ দেখেছি, চিংড়ি মাছটা দেখিনি, আর হাঙরটা দেখেছি।
নীল তিমি, চিংড়ি মাছ।
ঝুমা বৌদিকে তাড়া করছিল, আমি বাঁচালাম হিরোর মতো গিয়ে।
আমাকে ছেড়ে চলে যা।
তোকে নিয়ে এই জন্য তোকে কোথাও নিয়ে যেতে নেই, কেউ নিয়ে যেতে নেই।
এই যে আমরা এখন হাওড়ার দিকে যাচ্ছি, দেখুন তারাপীঠে যাচ্ছি। এই হচ্ছে আমাদের big Saha, little Saha,
পায়ে লাগলে কিন্তু শেষ হয়ে যাবে, পায়ে লাগলে কিন্তু শেষ দুটো।
big manager, small manager.
আর এখানে আমার এক হিন্দি এখন ছবি মবি তোলা।
দেখছো লক্ষ লক্ষ মানুষ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই দেখছো বন্ধুরা, ফিল্ম আর্টিস্টটাকে সঙ্গে নিয়ে বেরিয়েছি, ক্যাটরিনা কাপুর,
এটা যে হাওড়া ব্রিজ।
ক্যারিশমা কাপুরকে দেখেছো সবাই? এই দেখুন, আমি ম্যাডামকে
আর চশমা।
গ্ল্যামারটা কম। এবার হলো একটা ব্যাপার। তো যাই হোক, আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন এগারো নম্বর প্ল্যাটফর্ম ডি টুতে। এবার যাব আমরা তারাপীঠ। তো দেখা যাক, এই আটটা পঞ্চান্নতে ট্রেন। এবার জানি না ট্রেন কতটা লেট আছে না আছে, মানে আশা তো আছে সময় মতো পৌঁছে যাওয়ার। বুঝতেই পারছো, তারাপীঠে যাবো, মায়ের পায়ে একটা হাত দেবো, একটা আলাদাই ফিলিংস। তো যাচ্ছি তারাপীঠের কাছে, সবার কাছে কামনা করব যে সবার দিন ভালো হোক, আগামী দিনগুলো আরও ভালো হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সব কামনা নিয়ে মায়ের কাছে যাচ্ছি। এবার বাদ বাকিটা মায়ের ইচ্ছা।
তো বন্ধুরা, আমরা হাওড়া স্টেশন থেকে নেমে রামপুরা স্টেশনে নেমেছি। এখান থেকে একটা টোটো গাড়ি ধরবো, টোটো গাড়ি ধরে আমরা এখন যাব হোটেলের দিকে। ওরা কি ম্যাকাও?
ও খায় না, ও খাবে না।
এটা কি ম্যাকাও?
এই কাকাতুয়া, এটা
কথা বলো।
কথা বলবে না, রাগ করে আছে দেখছি। চলো চলো চলো, ওইখানে চলো হবে।
দোকানের মালিক এসে। তো আমরা তারাপীঠে এসে হোটেল রুম বুক করেছি। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম। এটা একটা দিদি ভাই, হাই বলো। হাই। এটা রুম, তোমাদেরকে রুমটা ঘুরিয়ে দেখাচ্ছি, ওয়েট ব্যাক ক্যামেরা করে। এটা হচ্ছে বাথরুম, আগে প্রথমে ঢুকে বাথরুম দেখাচ্ছি, ভালো পরিষ্কার আছে। আমরা যেহেতু দুজন থাকো মেয়ে, যেহেতু আমরা দুটো মেয়ে তাই আমরা সিঙ্গেল রুম। একদম ভিডিওটা স্কিপ করো না। আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি, নেক্সট ভিডিও আমি পরের পার্টে দেবো। Tata, bye bye.